ইলন মাস্কের আমেরিকা পার্টি মার্কিন রাজনীতিতে নতুন ঝড়। আসসালামু আলাইকুম। বিশ্বদৃষ্টিতে আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে বর্তমান সারা বিশ্বের মানুষ ভাবা শুরু করে দিয়েছে। ইলন মাস্ক এক বিতর্কিত ধনকুবের। এবার তিনি সরাসরি নামছেন মার্কিন রাজনীতিতে। তার নতুন দল আমেরিকা পার্টি কি পাল্টে দেবে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ইতিহাস? দল গঠনের পটভূমি ও মাস্কের যুক্তি। ট্রাম্পের সঙ্গে নাটকীয় সম্পর্ক ছিন্ন হওয়ার পরেই মাস্কের এই ঘোষণা। তিনি মনে করেন, ঐতিহ্যবাহী দুই দল রিপাবলিকান ও ডেমোক্র্যাট অপচয় ও দুর্নীতির মাধ্যমে দেশকে দেউলিয়া করছে। তার মতে এটা গণতন্ত্র নয়, বরং একদলীয় শাসন। এক্সে চালানো এক জরিপে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের হ্যাঁ ভোটের ওপর ভিত্তি করেই মাস্কের ঘোষণা, আজ আমেরিকা পার্টি গঠিত হল আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে। নির্বাচনী প্রেক্ষাপট ও চ্যালেঞ্জ। মার্কিন রাজনীতিতে তৃতীয় দলের সাফল্য এক বিরাট চ্যালেঞ্জ। লিবার্টারিয়ান বা গ্রিন পার্টির মতো দলগুলো জাতীয়ভাবে তেমন প্রভাব ফেলতে পারেনি। সবচেয়ে বড় কথা, ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের বাইরে জন্মগ্রহণ করায় তিনি প্রেসিডেন্ট পদে দাঁড়াতে পারবেন না। দলের নেতৃত্ব কে দেবেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফেডারেল ইলেকটোরাল কমিশনে এখনও এই দলের আনুষ্ঠানিক নিবন্ধন হয়নি। এটা কি শুধুমাত্র মাস্কের আরেকটি চমক? ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি। একসময়ে মাস্ক ছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ সমর্থক। দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করেছেন ট্রাম্পকে হোয়াইট হাউসে ফেরাতে। কিন্তু ট্রাম্প প্রশাসনের কর ও ব্যয় পরিকল্পনা নিয়ে মাস্কের প্রকাশ্যে সমালোচনা তাদের সম্পর্ক নষ্ট করে। মাস্কের মতে, ট্রাম্পের বিশাল সুন্দর বিল পরিবেশ বান্ধব জ্বালানিতে পর্যাপ্ত গুরুত্ব দেয়নি। জবাবে ট্রাম্প মাস্ককে ইতিহাসে সবচেয়ে বেশি ভর্তুকি পাওয়া মানুষ বলে কটাক্ষ করেছেন, এমনকি মাস্কের কোম্পানিগুলির ভর্তুকি খতিয়ে দেখার হুমকিও দিয়েছেন। স্পেস এক্স ও স্টারলিংকের মতো মাস্কের ব্যবসাগুলো সরকারের সাথে বড় চুক্তি ও ভর্তুকির ওপর নির্ভরশীল। ভবিষ্যৎ পরিকল্পনা ও সম্ভাবনা। বিশ্লেষকরা মাস্কের সাফল্য নিয়ে সংশয়ে থাকলেও তার কৌশল ভিন্ন। তিনি কংগ্রেসে মাত্র দুই বা তিনটি সিনেট আসন এবং আট থেকে দশটি হাউস ডিস্ট্রিক্টে মনোযোগ দিতে চান। এর লক্ষ্য হল কংগ্রেসে বিল পাশের ক্ষেত্রে তার দলের জনপ্রতিনিধিরা যেন ডিসিশন মেকার হতে পারেন। যদি এটা সফল হয়, তাহলে আমেরিকা পার্টি ঐতিহ্যবাহী দুই দলের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাতে পারে এবং আইন প্রণয়নে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। কিন্তু এই পথে রয়েছে অনেক আইনি, আর্থিক এবং রাজনৈতিক চ্যালেঞ্জ। বন্ধুরা, ইলন মাস্কের আমেরিকা পার্টি কি সত্যিই মার্কিন রাজনীতিতে নতুন ঝড় তুলবে, নাকি এটি শুধুমাত্র এক উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন? সময় বলে দেবে এই নতুন দলের ভবিষ্যৎ কি। সে ক্ষমতায় এলে কি যুদ্ধবিগ্রহ কমবে, নাকি আরও বৃদ্ধি পাবে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। বিশ্বদৃষ্টির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।